জেনিসা, কি করছো তুমি?
কালার।
কালার করছো? তাই? কি কালার করছো? এটা কি নৌকা?
এটা নৌকা। হুম।
আচ্ছা, কি কি কালার করছো নৌকাটা?
আমি orange, by colour, green colour.
আচ্ছা, এখানে গ্রিন হবে।
হ্যাঁ।
ওকে, তোমার কালার করতে ভালো লাগে?
হ্যাঁ।
সত্যি অনেক ভালো লাগে? কি পছন্দ করো কালার?
হ্যাঁ, দেখি।
লাইক করো? এটা কি কালার দিচ্ছ?
Green colour.
Green colour. আচ্ছা
এই যে
আচ্ছা, এটার মতো এটাও কালার হচ্ছে না, গ্রিন কালার।
হয়ে গেছে।
এটাকে কি বলে?
এটার মধ্যে কালার হচ্ছে,
নৌকা। আর কি কি কালার করেছো?
এটার মতো হবে না, না, তারপরে এটার মতো হবে।
তা এটার মতো হবে না? আচ্ছা, এটার মতো হয়েছে এটা।
হ্যাঁ, নৌকা। তুমি ভিডিও করো।
আচ্ছা, এখন এটা কি লিখবে?
ও কাইট, তুমি ভিডিও করো।
কাইট। আচ্ছা আচ্ছা, আমি ভিডিও করব। আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও করছি। এটা কাইট।
হ্যাঁ, কাইট অনেক দূরের কাছে।
কাইটকে কি বলে? কাইট উড়ে দূর আকাশে। কাইটকে কি বলে?
হুম,
কাইটকে কি বলে বাংলাতে?
নৌকা,
না, ঘুড়ি।
ঘুড়ি,
আচ্ছা, কাইট কি কি কালার হবে?
red, pink, green, sky blue, red, তারপর sky blue, red, black colour, red, black colour, pink, pink.
Okay, তোমার সবগুলো কালার আছে?
হ্যাঁ,
আচ্ছা,
তুমি নিজে করো,
আমি ভিডিও করব?
তুমি ভিডিওটা করো।
ভিডিওতে থাকবো? আচ্ছা, তুমি কালার করবে?
হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে ভিডিওতে থাকি, তুমি কালার করো, ঠিক আছে?
হুম,
ওকে। এগুলো কি করছো তুমি? সুন্দর হচ্ছে না তো মা, সুন্দর করে করো। ওয়াও,
একটা চোখ। ও,
খুব মনোযোগ দিয়ে কালার করছে।
কে কিনে দিয়েছি বইটা?
কে কিনে দিয়েছে?
বাবা।
পাপা? আচ্ছা, আমি।
বাবা না, তুমি
তাই?
তুমি নিচে নিচে কিনেছি।
আচ্ছা ঠিক আছে, আমি কিনে দিয়েছি। পাপা, পাপাও সাথে ছিল, আমিও ছিলাম। পাপা মামাম দুজনেই ছিলাম। আচ্ছা, টাটা দিয়ে দাও, আমরা ভিডিওটা শেষ করে ফেলি।
বিদ্যুৎ থাকো বিদ্যুৎ না।
না কেন, টাটা দিয়ে দাও।
না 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 না।
হ্যাঁ, টাটা দিয়ে দাও।
না।
কেন?
আমি বিদ্যুৎ থাকো।
ভিডিওতে থাকবো আমি। না মা, আর ভিডিও না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা এখন টাটা দিয়ে দিই। টাটা দিয়ে দাও।
হুম, টাটা।